এটা কি পেয়েছি?
এটা কোথায় পেয়েছিস? এটা তো সোনা, অরিজিনাল সোনা।
তোমার সুখের কিনে এনেছি, আইসক্রিম খাবো বলে।
কতই রঙ্গ দেখি দুনিয়া।
মত তুমি ধন্য হাজারো ছেলেদের মাঝে থাকার জন্য।
বাবা।
কি?
বাবা টাকা দাও, পয়লা বৈশাখে জামা কিনবো।
আচ্ছা ঠিক আছে, দেবোখানে।
এই দেখো, এবার আমার দশ হাজার টাকা লাগবে এবার।
এই দেখ, দশ হাজার টাকা দিতে পারবো না, পাঁচ হাজার টাকা দিতে পারবো।
এরকম আর পাঁচ হাজার টাকাই হবে না।
এই দেখ, পাঁচ হাজার টাকা নিবি তো নে, আনায় নেওয়ার দরকার নেই, ওই পুরানো জামা প্যান্ট এবছর পরে থাক।
তাহলে পাঁচ হাজারের বেশি দেওয়া না? তাহলে দাও দাও দাও।
তাহলে যেটা দেবো সেটা নিবি তো? এই নে।
That was legitness.
No, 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 no. বাবুরে।
কি?
দেখ তো কটা বাজে, ঘড়িটা দেখ তো।
আমি তো ঘড়ির টাইম দেখতে পারি না।
আচ্ছা ঠিক আছে, দেখ ঘড়ির কাঁটা দুটো কোন দিকে, বড় কাঁটাটা কোন দিকে আর ছোট কাঁটাটা কোন দিকে।
বাবা ওকে দিয়ে কিছু হবে না, আমি দেখছি। বাবা ছোট কথা তো ঘড়ির ভিতরে, বড় কথা তো ঘড়ির ভিতরে। গো দুটো ভিক্ষা দেন, ভিক্ষা দেন।
এই কে? ভিক্ষা টিক্ষা হবে না, যা যা যা।
তাহলে একটা টাকা দেন।
এই টাকা টোকা হবে না।
তাহলে দুটো ভাত দাও।
এই ভাতও হবে না, যা যা।
তাহলে তুই রান্নার সবজি থাকলে দাও, আমি খেয়ে যাই।
আবার সবজি? সবজিও নেই, যা যা।
তাহলে আপনি কেন ঘরে আছেন?
এ আমার ঘরে আমি থাকবো না, তুই থাকবি?
তাহলে চলুন দুজন আমার সঙ্গে ভিক্ষা করে আসি।
গাড়ি গাড়ি।
No, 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 no.